আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে সৌদি আরবের তাপমাত্রা প্রায় কোনো কোনো অঞ্চলে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ছিচল্লিশ, চৌচল্লিশ, বিয়াল্লিশ। মিডল ইস্টের প্রত্যেকটা দেশের তাপমাত্রা ঠিক এরকম হয়ে থাকে এই সময়টাতে, গরমের সময়। আর এই সময়টাতে যারা বাহিরে কাজ করে বা যারা রাস্তাঘাটে ঝাড়ু দেয় বা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে, তাদের যে কষ্টটা হয় এবং তাদের শরীরের জামা কাপড় ঘেমে ভিজে শুকিয়ে লবণে সাদা হয়ে থাকে। এই কষ্টের কাজগুলো যারা করে বা বাহিরে যারা কাজ করে, বিশেষ করে রাস্তাঘাট বা বিভিন্ন কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে, তাদের কষ্টটা এই সময়ে সবচেয়ে বেশি। এবং একটা রিয়াল উপার্জন করতে যে কতটা কষ্ট হয় একমাত্র তারাই বলতে পারে বা তারাই বলতে পারবে, যারা বিশেষ করে বাহিরে কাজ করে। কারণ যেই পরিমাণের গরম, যেই পরিমাণের তাপমাত্রা, এবং সৌদি আরবে যারা নতুন আসে এই সময়ে তাদের কিন্তু প্রচুর কষ্ট হয়। তো এই কষ্টগুলো করার পরেও অনেক প্রবাসী বাংলাদেশে তিন মাস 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 বেতন কিছু কিছু সাপ্লাই, কিছু কিছু দাল দেয় না বা তাদের কাছে দেই বা তাদের বিভিন্ন প্রতারণা করে। এই জিনিস যখন আমরা তখন খুবই কষ্ট হয় এবং খুবই কষ্ট পাই। কেননা যে রূপ গরম সৌদি আরবে বা মিডল ইস্টের এই সমস্ত গরমে রৌদ্রের মধ্যে মানুষ হাড় ভাঙা পরিশ্রমেতে যে হালাল উপার্জন, উপার্জনটা যদি অন্য কেউ যায় বা তার সঠিক পরিশ্রম না দেয়, তখন তো এই জিনিসগুলো এরকম অনেক অভিযোগ আসছে। বাইরে কাজ করে, পেনশনের কাজ করে, রাস্তাঘাটে কাজ করে, কোম্পানি সাপ্লাই, হ্যাঁ আমাদের পাঁচ মাসের বেতন দিচ্ছে, ছয় মাস বেতন দিচ্ছে না, এই সমস্ত অভিযোগগুলো প্রচুর পরিমাণে আসে আমাদের কাছে।